এই ভিডিওতে আমি ইমেজ এবং ভিডিও অ্যাড করা শেখাবো আপনার ব্লগ পোস্টে। তো এই আর্টিকেলটা যে আপনি তৈরি করেছেন এটার মধ্যে এটা আপনি আবার এডিটে যেতে পারবেন। এডিট এভাবে করবেন, আপনি ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে গিয়ে পোস্টে যাবেন, অল পোস্টস, এরপরে hello this is my first article, এটা এডিট এভাবে দিতে পারবেন। অথবা আপনি ওই পোস্টে থাকা অবস্থায় এখানে দেখছেন এটা শর্টকাট মেনুতে এডিট পোস্ট, এখানে ক্লিক করলে এইভাবেও আপনি পোস্টটা এডিট করতে পারবেন। তো যেভাবেই হোক আপনি আসবেন এখানে এডিটে। তো আজকে আমরা দেখাবো যে আমি দেখাবো যে কিভাবে ইমেজ এবং ভিডিও অ্যাড করা যায় এখানে। তো কোনো ইমেজ অ্যাড করার জন্য প্রথমে এখানে ক্লিক করতে হবে, একদম প্রথম যে অক্ষরটা সেটার সামনে ক্লিক করতে হবে, মানে এই জায়গায় ইমেজটা অ্যাড হবে। এখানে অ্যাড মিডিয়াতে ক্লিক করবেন। অ্যাড মিডিয়াতে ক্লিক করার পরে আপনি দেখবেন অলরেডি কতগুলো ইমেজ আছে। এগুলো হলো অলরেডি আমি যেগুলো আপলোড করেছি আমার সাইটে সেগুলো এখানে আছে। তো আমি আপলোড ফাইলসে যাব। আপনি যখন নতুন ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছেন আপনার এখানে কোনো মিডিয়া লাইব্রেরিতে কিছু থাকবে না। তো এখানে সিলেক্ট ফাইল টিপ দিবেন। সিলেক্ট ফাইল টিপ দিয়ে আপনি আপনার কম্পিউটার থেকে ব্রাউজ করে আপনি একটি পিকচার আপলোড করতে পারেন। যেমন আমি এই পিকচারটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটি টিক চিহ্ন দেওয়া হলো যে এটা আপলোড হয়ে গেছে। এই পিকচারটা আপলোড হওয়ার পরে ডান পাশে দেখবেন কিছু অপশন আছে। তো এই অপশনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো অ্যালাইনমেন্ট অপশন। আপনি এই ইমেজটা কি লেফটে দেবেন, রাইটে দিবেন নাকি সেন্টারে দেবেন। তো আমি এই এক্সাম্পলের জন্য আমি এটা লেফটে দিচ্ছি। এরপরে সাইজে এখানে ওয়ার্ডপ্রেসে যখনই আপনি কোনো কিছু আপলোড করবেন ইমেজ, সেটা কয়েকটা সাইজে কনভার্ট করে নেয়। এখানে তিনটি সাইজ, 150 বাই 150 পিক্সেল, 300 বাই 225 এবং ফুল সাইজ। তো আমি এখানে ফুল সাইজ আপলোড করে দিচ্ছি। ফুল সাইজ দেখতে পাচ্ছেন 400। আপনার ইমেজ যদি অনেক বড় হয় তাহলে আপনি মিডিয়ামটাও নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি মিডিয়াম দিচ্ছি। ইনসার্ট ইনটু পোস্ট দিয়ে দেন। তো ইনসার্ট ইনটু পোস্ট দিয়ে দিলে এটা দেখছেন যে এটা বাম পাশে চলে এসেছে। তো আমি যদি এখন প্রিভিউ চেঞ্জেস দেই, প্রিভিউ চেঞ্জেসে দেখুন যে এই ইমেজটা বাম সাইডে এভাবে এসেছে, দেখতে সুন্দর লাগছে। এটাকে আমরা যদি ইমেজটাকে সিলেক্ট করি তাহলে এখানে দেখবেন অ্যালাইনমেন্ট অপশন আছে। আমি এটাকে সেন্টার অ্যালাইন করতে পারি অথবা রাইট অ্যালাইন করতে পারি। রাইট অ্যালাইন করলে কেমন আসে দেখাই আবার প্রিভিউ করে, এই তো এরকম আসে। আমি ইচ্ছা করলে এই ইমেজটাকে ধরে বাস মাউসটা চেপে রেখে মানে ড্র্যাগ করে এইভাবে এখানে কোথাও নিয়ে আসতে পারি, যে এখানে, তাহলে এখানে চলে আসলো।
প্রিভিউ করি, এই তো এখানে চলে আসলো। আচ্ছা, এখানে যদি আমরা ভিডিও অ্যাড করতে চাই, যেমন আমি এখানে এই লাইনটার পরে এই ভিডিওটা আপলোড করতে চাই, এখানে দুইটা অপশন আছে। প্রথম অপশন হলো যে অ্যাড মিডিয়া টিপ দিব। অ্যাড মিডিয়া টিপ দিয়ে সিলেক্ট করে আমি ভিডিও আপলোড করতে পারি আমার কম্পিউটার থেকে। কিন্তু এটার মধ্যে কিছু সমস্যা আছে। সমস্যাটা হলো যে নিজের ওয়েবসাইটে যদি ভিডিও আপলোড করি তাহলে ভিডিওটা লোড নেবে, নম্বর ওয়ান। নম্বর টু হলো যে অনেক মানুষ এই ভিডিও ঠিকমতো দেখতে পারবে না, কারণ ভিডিও সাইজটা বড়। তো সবচেয়ে ভালো ওয়ে হলো ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করা যায় এবং ইউটিউবের লিঙ্কটা এখানে দিয়ে এখানে এমবেড করা যায়। তো চলুন আমরা ইউটিউবে চলে যাই। তো আমরা ইউটিউবে আছি। তো যেমন আমি এই ভিডিওটা দিতে চাই আমার কম্পিউটারে,
Baldness.
আমার ওয়েবসাইটে। তো এই ভিডিওটা এভাবে রাইট ক্লিক করতে পারি, রাইট ক্লিক করে কপি ভিডিও ইউআরএল দিতে পারি। কপি ভিডিও ইউআরএল দেওয়ার পরে আমার ওয়েবসাইটে এখানে আমি পেস্ট করব। তো পেস্ট করার পরে দেখবেন যে এই ভিডিওটা চলে এসেছে। কখনো কখনো দেখা যায় যে পেস্ট করার পরে ভিডিওটা আসে না, শুধু লিঙ্ক থাকে। তখন আপনার এটা করতে হবে, এই যে ভিজুয়াল ট্যাবটা আছে না, আর এখানে টেক্সট ট্যাব, আপনি টেক্সটে গিয়ে আবার ভিজুয়ালে আসলে দেখবেন যে পিকচারটা চলে আসবে, ভিডিওটা চলে আসবে। তো এইভাবে আপনি একাধিক ভিডিও আপনার পোস্টে অ্যাড করতে পারবেন। প্রিভিউ চেঞ্জেস দিয়ে আবার দেখুন কি সুন্দর ভিডিওটা চলে এসেছে, মানুষ এখান থেকে দেখতে পারবে।
Baldness need not be forever.
তো এখন এইভাবে আপনি ভিডিও অ্যাড করতে পারবেন, পিকচারও অ্যাড করতে পারবেন, আপনি ইচ্ছা করলে একটি অডিও অ্যাড করতে পারবেন। অডিও আপনি এখানে নর্মালি অ্যাড করেন, কিন্তু আরেকটা ওয়ে আছে, সেটা হলো যে আপনি যদি এটা কোনো একটা ওয়েবসাইটে আপলোড করেন, যেমন সাউন্ড ক্লাউড নামের একটা ওয়েবসাইট আছে, soundcloud.com। চলুন দেখাই সাউন্ড ক্লাউড থেকে কোনো অডিও আমরা এমবেড করি যদি। আচ্ছা, যেমন এই মিউজিকটা পজ দেওয়া দেই। তো সাউন্ড ক্লাউডের এই মিউজিকের ইউআরএলটা দিতে হবে আমাদের ওয়েবসাইটের মধ্যে। শেয়ার টিপ দিব, শেয়ার টিপ দিয়ে এই লিঙ্কটা এই লিঙ্কটা, হ্যাঁ এই লিঙ্কটা সম্ভবত, এই লিঙ্কটা কপি করব। এরপর কপি করে এখানে পেস্ট করলেই অডিওটা চলে আসার কথা। তো পেস্ট করি, এই তো পেস্ট করার পরে আপনি এখানে অডিওটা চলে আসবে, মানুষ এটা শুনতে পারবে। আমি আবার প্রিভিউ চেঞ্জেস দিই, দেখুন যে এই অডিওটা এখানে চলে এসেছে। মানুষ যদি প্লে দেয় সাউন্ডক্লাউডে এখানে চলে আসবে, মানুষ গানটা শুনতে পারবে। ওকে, তো এইভাবে আপনি আপনার যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, এটার মধ্যে এই পোস্টের মধ্যে আপনি পিকচার অ্যাড করতে পারবেন, আপনি ভিডিও অ্যাড করতে পারবেন, অডিও ক্লিপস অ্যাড করতে পারবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।